নদীর মতো নীরব অথচ সাগরের মতো গভীর, কখনো একটানা বহমান, আবার কখনো এক এক ঢেউয়ে আছড়ে পড়া যায় মন প্রাণ। এমনই ছিলেন Rabindranath Tagore, একজন মানুষ যিনি ছিলেন কবি, দার্শনিক, সঙ্গীতজ্ঞ, নাট্যকার, শিক্ষাবিদ, আবার বিপ্লবী মননের এক ছায়াবৃক্ষ। তিনি শুধু একটি নাম নন, এক অবিরাম যাত্রা। সেই যাত্রা শুরু হয়েছিল 1861 সালে 7ই মে, কলকাতার এক আলোকোজ্জ্বল অথচ সংযত পরিবেশে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। এক রাজকীয় বংশে জন্ম, কিন্তু হৃদয় ছিল সহজ, কোমল আর মুক্তির পিপাসায় পূর্ণ। রবির শৈশব ছিল ছায়ায় মোড়া, বাহিরের জগৎ থেকে বেশিরভাগ সময়ে বিচ্ছিন্ন। পড়াশোনার চেয়ে তার মন টানত প্রাকৃতিক দিকে। জানালার ধারে বসে সে রোদ্দুরে খেলা করা ধুলোর মধ্যে তিনি খুঁজে পেতেন কবিতার ছন্দ। তার পরিবার ছিল সংস্কৃতির আঁতুড় ঘর। বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্রাহ্ম আন্দোলনের পুরোধা, আর বড় ভাই ও দাদারা সাহিত্য, সঙ্গীত শিক্ষায় দেশের অগ্রদূত। এই পরিবেশে গড়ে উঠেছিল এক নবীন রবির অনুভূতির জগৎ, যেখানে বই, ভাবনা আর প্রকৃতি মিলে এক অনন্য কবির জন্ম দিয়েছিল। পাঠশালার গণ্ডি তাকে কখনো আকর্ষণ করেনি। কখনো স্কুলে গিয়েছেন, আবার সেখান থেকে পালিয়েও এসেছেন, কিন্তু তার শেখার জায়গা ছিল স্কুলের বাইরে, গাছের পাতায়, বাতাসের ছোঁয়ায়, রোদের রঙে। একসময় বাবার সঙ্গে উত্তর ভারতে পাহাড়ি শহর হিমাচল প্রদেশের হিমালয়ের কোলে ভ্রমণে গিয়ে তার ভাবনার জগৎ আরও প্রসারিত হয়। সেই সফরেই তিনি পড়েছিলেন ঋগ্বেদ, পাঠ করেছিলেন উপনিষদ, আর তখনই জন্ম নিয়েছিল তার জীবন ও জগৎ নিয়ে গভীর অনুসন্ধানের বীজ। শৈশবের সেই একাকিত্ব একদিন তাকে কলমের সঙ্গী করে তোলে। মাত্র 8 বছর বয়সে কবিতা লেখা শুরু করেন। 1874 সালে যখন তার বয়স মাত্র 13, তখন প্রকাশিত হয় প্রথম কবিতা। সে সময় ভানুসিংহ ছদ্মনামে তিনি কবিতা লিখতেন, যাতে কেউ না জানে এই কবিতার স্রষ্টা সেই ছোট্ট রবি। তার লেখায় তখন থেকেই প্রকৃতি, প্রেম, দুঃখ আর রৌদ্রের সূক্ষ্ম ছায়া দেখা যায়। ধীরে ধীরে সাহিত্য তার জীবন হয়ে ওঠে। সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, চিত্রাঙ্গদা, রাজশ্রী, গোরা, ঘরে বাইরে প্রতিটি রচনায় তিনি মানব মনের গভীর অনুভবকে তুলে ধরেছেন। বাংলা সাহিত্যের ধারা এক প্রকার নতুন আকার পায় রবীন্দ্রনাথের হাতে। শব্দ আর ভাবনার মিশেলে তিনি সৃষ্টি করেন এক স্বতন্ত্র কাব্যভাষা, যা আজও আমাদের হৃদয়ে বাজে। তার রচনা ছিল বহুমাত্রিক: ছড়া, কবিতা, উপন্যাস, নাটক, গান, প্রবন্ধ, চিঠিপত্র, যার প্রতিটি বাক্যে ছিল গভীর মননের আলো। রবীন্দ্রনাথ ছিলেন বাংলা সাহিত্যের এক স্বতন্ত্র নদীধারা, যার উৎস ছিল জীবন আর প্রেম। তার লেখা শুধু পড়া যায় না, তাকে অনুভব করতে হয়। 1913 সাল এক ঐতিহাসিক বছর।
গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ পড়ে পশ্চিমের পাঠকেরা হতবাক। এমন এক কাব্যভাষা যা সিমুলটেনিয়াসলি সরল অথচ ভাবনামূলক। Rabindranath Tagore হলেন প্রথম এশীয় ব্যক্তি যিনি সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন। এটা শুধু তার নয়, পুরো ভারতীয় উপমহাদেশের এক গর্বের মুহূর্ত। কিন্তু রবীন্দ্রনাথকে শুধু সাহিত্যিক বললে ভুল হবে, তিনি ছিলেন এক বিদ্রোহী চিন্তাবিদ। যখন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে গোটা ভারত ফুঁসে উঠছে, তখন রবীন্দ্রনাথ জাতীয়তাবাদ শব্দটা গভীরতা নিয়ে প্রশ্ন তুলছেন। তার চোখে জাতীয়তাবাদ মানে কেবল পতাকা নয়, হৃদয়ের স্বাধীনতা। ঘরে বাইরে উপন্যাসে তিনি এই দ্বন্দ্বকে তুলে ধরেন নিখুঁতভাবে। 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি ফিরিয়ে দেন। এই সাহসিকতা শুধু প্রতিবাদের ভাষা নয়, এটি এক মানবিক অবস্থান, যেখানে ন্যায় আর মমতা একসঙ্গে দাঁড়ায়। রবীন্দ্রনাথ শুধু কাগজে কলমে ছিলেন না, তিনি স্বপ্ন দেখতেন এমন এক শিক্ষা প্রতিষ্ঠানের যেখানে বইয়ের বাইরেও শেখা যায়। 1901 সালের প্রতিষ্ঠা করেন শান্তিনিকেতন, পরে সেটা হয়ে ওঠে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, যেখানে জ্ঞান আর সৃজনশীলতা হাত ধরাধরি করে হাঁটে। সেখানে শুধু ভারত নয়, বিশ্বের নানা প্রান্তের শিক্ষক শিক্ষার্থীরা এসে মিশে যান জ্ঞানচর্চায়। তিনি ছিলেন সুরের কারিগরও। রবীন্দ্রসঙ্গীত নামে যে সঙ্গীত ধারা, তা বাংলা গানের এক আলাদা অধ্যায়। প্রেম, দেশ, প্রকৃতি, ভক্তি সব রসই মিশে আছে তার গানে। আমার সোনার বাংলা আজ বাংলাদেশের জাতীয় সঙ্গীত, জনগণমন ভারতের জাতীয় সঙ্গীত। দুই দেশের জাতীয় সঙ্গীতই এক কবির কলমে জন্ম নেওয়া, এটা পৃথিবীতে আর কোথাও নেই। তার চিত্রকলাও উল্লেখযোগ্য। জীবনের শেষ ভাগে তিনি আঁকতে শুরু করেন, আর তাতেও নতুনত্ব, বৈচিত্র্য, আধুনিকতার ছোঁয়া। তিনি প্রমাণ করেছিলেন সৃজনশীলতা বয়স থেকে আসে না। রবীন্দ্রনাথের শেষ জীবন ছিল শান্ত, ধ্যানমগ্ন। তিনি লিখেছিলেন শেষের কবিতা তখনও বাকি। 1941 সালে 7ই আগস্ট তিনি চিরঘুমে ঢলে পড়েন, কিন্তু সেই ঘুম যেন শেষ ছিল না। তার কবিতা, গান, নাটক, প্রবন্ধ সব কিছু মিলিয়ে তিনি আজও বেঁচে আছেন কোটি কোটি মানুষের হৃদয়ে। তিনি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ। তিনি ইতিহাস, তিনি আবেগ, তিনি অস্তিত্বের এক ধ্রুবতারা। যখনই আমরা সন্ধ্যাবেলায় শুনি আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, তখনও যেন তার কণ্ঠ শুনি বাতাসে। তিনি আজও আমাদের সঙ্গে কথা বলেন, কখনো প্রেমের ছন্দে, কখনো বিদ্রোহের সুরে, কখনো শিক্ষার আলোয়। তিনি ছিলেন আর থাকবেন চিরকাল। ThriveTonic-এর এই এপিসোডে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর রবীন্দ্র জয়ন্তীর জন্য এই স্পিচটা বা এই যে কথাগুলো, এটা সবার কাজে লাগতে পারে। তো ভিডিওটা লাইক করতে ভুলবে না, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে ThriveTonic-এর নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।